আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি হাদিস আপনাদের সম্মুখে আলোচনা করব, যে হাদিসটা যে সকল ব্যক্তিরা, যে সকল মহিলারা জিনা করে, জিনা করার কারণে তাদের কি শাস্তি হতে পারে জাহান্নামের মধ্যে, সেই সম্পর্কে। তো দেখেন, একবার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীকে সঙ্গে নিয়ে তারা কোনো একটা জায়গার মধ্যে গেলেন। তো ওই জায়গার মধ্যে যাওয়ার পরে উভয়জন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু আশ্চর্যজনক কতিপয় জিনিস তারা দেখালো। তো ওই আশ্চর্যের মধ্যে একটা আশ্চর্য জিনিস হলো যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন একটা সুড়ঙ্গের মতো বড় একটা চুলা, উনুন, যে চুলাটার উপরের অংশটা ছোট এবং ভিতরের অংশটা অনেক গভীর এবং প্রশস্ত। তো ওই চুলার ভিতরে দেখলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু ব্যক্তিরা, কিছু মানুষরা এবং কিছু পুরুষ এবং কিছু নারী কেমন অবস্থা দেখলেন যে যারা ছিল উলঙ্গ অবস্থায়, কিছু নারী এবং কিছু পুরুষ উলঙ্গ অবস্থায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন। তো ওই চুলার মধ্যে, উনুনের মধ্যে এত কঠিন আগুন হচ্ছে, এত প্রখর আগুন হচ্ছে যে আগুনটা শুধু দাউ দাউ করে তাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে। যখন ওই আগুনটা নিচ থেকে উপরের দিকে উঠে, তখন যে সকল লোক ওই উনুনের মধ্যে ছিল তারা ওই আগুনের পাওয়ারের কারণে তারাও সাথে সাথে আগুনের উপরে উঠে যায়, অর্থাৎ চুলার একদম মুখের মধ্যে চলে আসে, অর্থাৎ তারা ওই চুলা থেকে বাইর হওয়ার উপক্রম চলে আসে। তখন সাথে সাথে আবার ওই আগুনটা নিচের দিকে চলে যায়, তখন সাথে সাথে ওই সকল লোকরা নিচে আবার চলে যায়। তো অত্যন্ত কঠিন তাদেরকে এই আযাবটা দেওয়া হচ্ছে। তো শেষ পর্যায়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ তাআলা যে এই সকল লোকদেরকে যে এই যে এভাবে শাস্তিটা দিচ্ছেন, এই সমস্ত লোক কারা যাদেরকে এই শাস্তিটা আল্লাহ তাআলা দিচ্ছেন? তখন জিবরাইল এবং মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এরা হলো ওই সকল লোক যারা দুনিয়ার মধ্যে জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত ছিল, নাউজুবিল্লাহ।
তো আল্লাহ তাআলা তাদেরকে এত কঠিন শাস্তি তাদেরকে দিবেন। যারা জিনা কাজে লিপ্ত আল্লাহ তাআলা তাদেরকে এই শাস্তি দিবেন। তো আরেকটা হাদিস দেখেন যেটা বাইহাকি শরীফের মধ্যে আসছে, ওই জিনাই সম্পর্কে, যারা জিনা করে তাদের সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাত্রিতে জাহান্নামের মধ্যে দেখলেন যে এক শ্রেণীর লোক যাদের সম্মুখে বুনা গোস্তের একটা বাটি রয়েছে এবং কাঁচা দুর্গন্ধযুক্ত পচা একটা গোস্তভর্তি পেয়ালা রয়েছে। এক সাইডে ভালো পেয়ালা, ভালো গোস্ত, বুনা গোস্ত, আরেক সাইডে দুর্গন্ধযুক্ত কাঁচা গন্ধ, দুর্গন্ধ পচাযুক্ত একটা গোস্তের বাটি রয়েছে। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করে দেখলেন যে ওই সকল এক শ্রেণীর লোকেরা যারা বুনা গোস্ত থাকা সত্ত্বেও যারা দুর্গন্ধ পচা গোস্ত তারা আহার করছে, খাচ্ছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্চর্য হয়ে গেলেন যে তারা ভালো গোস্ত তো রেখে কেন তারা এই দুর্গন্ধযুক্ত পচা গোস্ত কেন খাচ্ছে, আহার করছে। তিনি জিজ্ঞাসা করলেন, তো জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিলেন যে এরা হলো ওই সকল লোক যারা তাদের হালাল স্ত্রী থাকা সত্ত্বেও যারা অন্য নারীর সাথে পরকীয়া করেছে, ব্যভিচার করেছে, জিনা করেছে, এবং যে সকল মহিলারা তাদের হালাল স্বামী থাকা সত্ত্বেও যারা পর পুরুষের সাথে জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত ছিল, আল্লাহ তাআলা তাদেরকে এই শাস্তিটা দিচ্ছেন। নাউজুবিল্লাহ মিন যালিক। তো দেখেন যারা জিনা করে আল্লাহ তাআলা তাদেরকে কি শাস্তিটা দিচ্ছেন, যে তারা ভালো গোস্ত রাখা সত্ত্বেও তারা আজকে এই পচা দুর্গন্ধযুক্ত আহার গোস্ত তারা আহার করছে, খাচ্ছে। তো দেখেন আজকে আমাদের এমন একটা সময়ের মধ্যে এসে পৌঁছেছি, এমন একটা যুগের মধ্যে আজকে আমরা অতিক্রম করছি, যে কোনো ম্যাক্সিমাম যদি আপনি পার্সেন্টেজ হিসাবে ধরেন, আজকে 70 থেকে 80% মানুষ এই সমস্ত কাজে লিপ্ত। বিশেষ করে আজকে যারা অবিবাহিত যুবক এবং যুবতী রয়েছে তাদের চাইতেও আজকে এই সময়ের মধ্যে বিবাহিত পুরুষ এবং বিবাহিত মহিলা তারা এই জিনার প্রতি আজকে বেশি লিপ্ত, আকৃষ্ট তারা হচ্ছে। তো বিবাহিত হওয়া পরেও যারা এই কাজে জড়িত থাকে, মহিলা বলেন আর পুরুষ বলেন, আল্লাহ তাআলা তাদেরকে এই সমস্ত আরো তো বিভিন্ন হাদিসের মধ্যে আরো কঠিন কঠিন শাস্তি আছে।
এমনকি আছে হাদিস, দুনিয়ার মধ্যে তো বিধান হলো যারা এই সমস্ত কাজে লিপ্ত তাদেরকে সঙ্গসার করা, অর্থাৎ পাথর মেরে তাদেরকে একদম নিস্তনাবুদ করে দেওয়া, ধ্বংস করে দেওয়া, আর তো অনেক বড় বড় আযাব তাদের জন্য শাস্তির জন্য রয়েছে। বিশেষ করে যারা বিবাহিত পুরুষ এবং বিবাহিত মহিলা, আল্লাহ তাআলা তাদেরকে যেন এই সকল কাজ থেকে বিরত রাখে, বিরত থাকে, এবং যারা অবিবাহিত তাদেরকেও যেন আল্লাহ তাআলা এই সকল কাজ থেকে, জিনার কাজ থেকে আল্লাহ তাআলা সবাইকে যেন বেঁচে থাকার তৌফিক দেন। আমিন।